আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
২০ বছর পর ফের চালু হলো আরিচা কাজিরহাট নৌ রুটের ফেরি চলাচল। এখন থেকে এই ঘাট থেকে চলাচল করবে দুটি ফেরি। নৌ প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী আরিচা ফেরিঘাট থেকে এর উদ্বোধন করেন। বেগম রোকেয়া নামের ফেরিতে নৌ প্রতিমন্ত্রী ও সংশ্লিষ্টরা কাজিরহাট পরিদর্শন করেন। পরে মতিউর রহমান ফেরি ১৫টি ট্রাক নিয়ে আরিচা থেকে ছেড়ে যায়। এ সময় স্থানীয় সংসদ সদস্য নাইমুর রহমান দুর্জয় সহ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ২০০১ সালের ২২ ফেব্রুয়ারি নাব্যতা সংকটে আরিচা থেকে ফেরিঘাট পাটুরিয়া স্থানান্তর করা হয়। নতুন ঘাট নির্মাণে ব্যয় হয় ১৪ কোটি টাকা।